ভিউয়ার্স, আমি আপনাদের জন্য বসুন্ধরা এ ব্লকে এভারকেয়ার হসপিটালের পাশে আঠারোশো বিশ বর্গফুটের flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা flat বা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া বিভিন্ন কাজে সহযোগিতা করি। ভিউয়ার্স, আজকেও এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, বসবাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত জায়গা, সিকিউর জায়গা বসুন্ধরা। ইয়েস ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা আবাসিক এলাকায় এ ব্লকে, একদম এভারকেয়ার হসপিটালের পাশে এ ব্লকে। আমি আপনাদের জন্য আঠারোশো বিশ প্লাস একশো বিশ স্কোয়ার ফিট কার পার্কিং, অর্থাৎ উনিশশো একচল্লিশ বর্গফুটের থ্রি বেড ফোর বাথ এবং ড্রয়িং ডাইনিং চমৎকার একটি flat নিয়ে এসেছি। ভিউয়ার্স, শুরুতে ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। শুরুতে যদি দেখি যে মেন যে দরজা, এটা সেগুন কাঠের দরজা। মেন দরজা থেকে একটু যদি দেখেন যে সামনে লিফট, এটি সিঙ্গেল ইউনিটের flat, লিফট এবং লিফটের সামনে বেশ ভালো একটা করিডোরের জায়গা আছে। আপনারা দেখছেন বেশ ভালো একটা করিডোরের জায়গা আছে এবং সিঁড়িটা অনেক প্রশস্ত। এই দরজা দিয়ে আমরা শুরুতেই আপনাকে দেখাবো এই স্পেসটা, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, নর্থ ফেসিং, অল্প স্বল্প ব্যবহৃত একটি flat, আঠারোশো বিশ বর্গফুটের flat. আপনারা যে জায়গাটা দেখছেন এই জায়গাটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ বড়, এবং সাউথ ফেসে একটা এদিকে বেশ বড় একটা উইন্ডো আছে। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি বেশ খোলামেলা এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই ফ্ল্যাটটি মানে এমনভাবে ডিজাইন করা আছে যেটা অনেকেরই পছন্দ হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ড্রয়িং স্পেসটা। এই ড্রয়িং স্পেসটা আপনারা দেখলেন, বেশ বড় ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সামনে এই যে স্পেসটা দেখছেন এটা ডাইনিং, অর্থাৎ আপনারা যদি দেখেন একটু, ডাইনিং স্পেসটা অনেক বড়, অনেক বড়। ড্রয়িং এবং ডাইনিংটাকে ইচ্ছে করলে একসাথে কাজে লাগাতে পারবেন, সেক্ষেত্রে অনেক বড় একটা স্পেস পাবেন। আমি মনে করবো যে এটা খেলার মাঠের মতো, ফুটবল খেলার মাঠের মতো অনেক বড় একটা স্পেস আপনারা ড্রয়িং এবং ডাইনিংয়ে পাবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি ফ্ল্যাটটি হচ্ছে নর্থ ফেস। এখানে তিনটা বেডরুম আছে, চারটা বাথরুম আছে এবং এখানে তিনটা ব্যালকনি আছে, তিনটা না চারটা ব্যালকনি আছে। আমি আপনাদেরকে দেখাবো। ড্রয়িং ডাইনিংটা দেখাচ্ছিলাম। এবার পর্যায়ক্রমে আমি প্রথমে বেডরুমগুলো দেখাই, শেষে পর্যায়ক্রমে সবগুলোই দেখাবো। তো প্রথমে ড্রয়িং ডাইনিংটা দেখার পাশেই আমি বলবো যে এই পাশে অনেক সুন্দর চমৎকার একটা বেসিন আছে।
এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ইন্টেরিয়র করা আছে। যেমন আপনারা দেখছেন যে এই চমৎকার একটা বেসিন আছে, বেসিনের সামনে খুব সুন্দর একটা মিররও আছে এবং পাশেই হচ্ছে কমন যে ওয়াশরুম সেটা আপনারা দেখছেন। কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা অনেক বড় একটা কমন ওয়াশরুম এবং ফিটিংসটাও একদম নতুন নতুন ফিটিংস এখানে আছে। এখানে আপনারা দেখছেন যে টাইলসটা অনেক সুন্দর একটা মানে মার্জিত একটা টাইলস দেওয়া আছে। সামনে একটা বেসিন আছে, বেসিনের সামনে একটা মিরর আছে এবং ছোট ছোট বেশ সুন্দর একটা কিছু ইন্টেরিয়র করা আছে। আপনারা দেখছেন কমন যে ওয়াশরুম সেটা, কমন ওয়াশরুমের পাশে হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যে একদম এ মাথা থেকে এ মাথা পর্যন্ত পুরোটাই ক্যাবিনেট করা আছে। আপনি যদি দেখেন যে বেশ সুন্দর বড় বড় ক্যাবিনেট করা আছে, একদম ফুল ওয়াল, পুরো ওয়ালটাই ক্যাবিনেট করা আছে। এখানে কোনোভাবে আপনাকে আর হাত দিতে হবে না। অর্থাৎ শুরুতে আমি যদি এর দৈর্ঘ্য প্রস্থটা সম্পর্কে একটু বলি, one two three four five six seven তেরো, তেরো বাই বারো, তেরো বাই বারো, এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমের এই সাইডে বেশ বড় একটা উইন্ডো আছে, পাশাপাশি এই সাইডে একটা বড় ব্যালকনি আছে, এই পাশে একটা বড় ব্যালকনি আছে। ভিউয়ার্স, আপনারা মোটামুটি একটা রুম অর্থাৎ গেস্ট বেডরুমটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে গেস্ট বেডরুম থেকে আবার অর্থাৎ ড্রয়িং ডাইনিং স্পেসে আসলাম। আসার সাথে সাথে আমি একটা জিনিস দেখাবো, এখানে একটা ভয়েটের একটা স্পেস আছে, বেশ ভালো একটা ভয়েটের এখানে স্পেস আছে। যদিও এই ফ্ল্যাটটির আলো বাতাসের কোনোভাবে অভাব হবে না, কারণ আপনারা সামনে যে জায়গাটা দেখছেন এটা ফুল হাইট একটা, আপনারা দেখছেন যে একটা ফুল হাইট একটা এখানে আপনার গ্রিল দিয়ে এখন উইন্ডো আছে। সো এদিক থেকে আপনারা খুব ভালোভাবে আলো বাতাস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা আবার ড্রয়িং ডাইনিংটা আবার দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে কমন ওয়াশরুমটা সম্পর্কে ধারণা দিলাম এবং গেস্ট বেডটা সম্পর্কে ধারণা দিচ্ছি। এবার আমি আপনাদেরকে চাইল্ড বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, চাইল্ড বেডরুমটা যাওয়ার আগে আমি একটু ধারণা দিই যে এখানে এটি লিফটেড ওয়ান দোতলা, এর সামনে ভালো একটা স্পেস অর্থাৎ ট্যারেস বলে একটা কথা আছে, ট্যারেসের জন্য বেশ ভালো একটা স্পেস এখানে আপনারা পাবেন, যেখানে আপনারা গার্ডেন করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এবার চাইল্ড বেডরুমটা দেখাবো। চাইল্ড বেডরুমটার আগে আমি একটু ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা একটু দেখাবো। বেশ বড় একটা কিচেন আপনারা দেখতেই পাচ্ছেন এবং অনেক ভালোভাবে একটা ইন্টেরিয়র করা আছে, কিচেন হুড আছে, শুধু উপরে না নিচেও এখানে বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে এবং গ্রানাইট পাথর দেওয়া আছে। আপনাদের কোনোভাবে এখানে হাত দিতে হবে না এবং ভালো একটা আপনারা এখানে কিচেন পাবেন। এই কিচেনের সাথে একটা ভালো স্পেস আছে, ডাউন ওয়াশ আছে। এই ডাউন ওয়াশের সাথে হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুমও আছে।
ইয়েস, আপনারা দেখছেন আঠারোশো বিশ বর্গ ফুটের যে flat, তার কিচেনটা দেখে ফেললেন। ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা একটা গেস্ট বেডরুম দেখলেন, drawing, dining, common washroom, kitchen. এবার আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করব। ইয়েস, চাইল্ড বেডরুমটাও বেশ বড় একটা চাইল্ড বেডরুম। এর যদি দৈর্ঘ্য এবং প্রস্থ এবং ক্ষেত্রফলটা বলি, one two three four five six, six point five অর্থাৎ সাড়ে বারো, one two three four five six seven, seven একটু কম, অর্থাৎ সাড়ে বাই তেরো, সাড়ে বাই বাই তেরো। বেশ ভালো একটা এখানে চাইল্ড বেডরুম পাবেন। চাইল্ড বেডরুমটার সুবিধা হচ্ছে এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এর সাথে ওয়াশরুমটা যদি একটু দেখেন, ভালো একটা ওয়াশরুম আপনারা দেখছেন, দেখে ফেললেন ওয়াশরুমটা। এটার সাথে একটা ব্যালকনি আছে। ব্যালকনির আমি বলবো যে এদিক থেকে একটা বড় এখানে একটা জানালা পাচ্ছেন। এর পাশাপাশি এখানে কিছু আবার এখানেও ইন্টেরিয়রে কিছু কাজ করা আছে, যদি আমি একটু দেখাই, একদম নতুন নতুন ভালোভাবে সুন্দর করে এখানে কিছু কিছু ইন্টেরিয়র কাজ আছে যেগুলোতে আপনাকে হাত দিতে হবে না, উপরে আছে। এবং এর সাথে একটা সামনের দিকে অর্থাৎ রাস্তার সাইডে একটা বড় ব্যালকনি আছে। তো মোটামুটিভাবে আপনার চাইল্ড বেডরুমটাও দেখে ফেললেন। এবার আমরা আবার ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেস থেকে এসে এবার আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করব। ইয়েস, মাস্টার বেডরুমটা অনেক ভালো, সুন্দর, চমৎকার একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের শুরুতে আমি বলবো এর দৈর্ঘ্য প্রস্থ বলবো one two three four five six seven, চোদ্দো, one two three four five six seven eight, অর্থাৎ ষোলো, চোদ্দো বাই ষোলো। ও এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমি বলবো সামনের দিকে বেশ বড় একটা ব্যালকনি আছে এবং এবং সবচেয়ে ভালো দিক যে এদিক থেকে আপনারা ভালো আলো বাতাসও পাবেন এবং যেহেতু মানে রাস্তার ফ্রন্ট সাইডে, সো এদিক থেকে আপনারা যতটুকু আলো বাতাস দরকার পেয়ে যাবেন। পাশাপাশি আমি বলবো যে এদিক থেকে একটা উইন্ডো আছে এবং এখানে বেশ কিছু ইন্টেরিয়রও কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালোভাবে বেশ সুন্দর সুন্দর কিছু ইন্টেরিয়র এখানে ক্লোজেস্ট আছে। সো আপনারা মাস্টার বেডরুমটা দেখছেন, এখানে কিছু শোপিস রাখার জন্য জিনিসপত্র আছে। মাস্টার বেডরুম ওয়াশরুমটা যদি একটু দেখাই, মাস্টার বেডরুমের ওয়াশরুমটা হচ্ছে এখানে সুন্দর করে একটা পার শাওয়ার নেওয়ার জন্য একটা পার্ট আছে। আপনারা দেখেন যে থাই দিয়ে গ্লাস দিয়ে এখানে একটা পাওয়ার আছে। পাশাপাশি আপনারা দেখেন একটি বেশ ভালো বড় একটা বেসিন আছে, এদিক থেকে কমোড আছে। জি, আপনারা যদি ভালো মতো করে ওয়াশরুমটা একটু দেখে নেন, আপনারা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেব, আপনাদের অনেকের সুবিধা হবে। শুরুতে আমি যেটা বলছিলাম যে এটা বসুন্ধরা আবাসিক এলাকায় এটা পড়েছে এভারকেয়ার হসপিটাল, অর্থাৎ এ ব্লকে। এইখানে পাঁচ কাঠা জায়গার উপরে সিঙ্গেল ইউনিট। এই ফ্ল্যাটটির আয়তন হচ্ছে আঠারোশো বিশ প্লাস একশো বিশ স্কোয়ার কার পার্কিং, অর্থাৎ উনিশশো একচল্লিশ বর্গফুটের তিনটা বেড, চারটা বাথ, তিনটা ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ বড় একটা স্পেস আছে এখানে। এই ফ্ল্যাটটি অল্প স্বল্প ব্যবহৃত, মাত্র চার থেকে সাড়ে চার বছর বয়স এরকম একটু ব্যবহৃত হয়েছে। এটি লিফটের ওয়ান দোতলায় পড়েছে। এখানে এখানে মানে আলো বাতাসের দিকে কোনোভাবে কোনো কিছু অভাব হবে না। সো ভিউয়ার, যারা এই বসুন্ধরা এলাকায় একটা ভালো flat কিনতে যাচ্ছেন, ভালো লোকেশনে flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এটি বেস্ট flat হবে। সো এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে আপনাকে ফোন করতে হবে zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ফিজিক্যালি দেখার এবং প্রাইস সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে ডিটেলস তথ্য দেব। ভিউয়ার্স, আজকে শেষ করব। শেষ করার আগে আবারও বলবো, যদি আপনি Property নিয়ে চিন্তিত, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত আপনার কোনো সার্ভিসের প্রয়োজন হয়, তাহলে অন্তত আপনারা একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।